কিছু কিছু মানুষ আছে হুজুগে গান বানায়, অন্যের লেখা নকল করে নিজের নামে চালায়। কিছু কিছু মানুষ আছে হুজুগে গান বানায়, অন্যের লেখা নকল করে নিজের নামে চালায়। গানের মর্ম না শিখিয়া, অর্থ ছাড়া গান লিখিয়া, ভুল লিরিকে এখন শুধু বাহবা কামায়। মূর্খেরা সব, আরে মূর্খেরা সব গান শুনিয়া আনন্দে লাফায়। আরে মূর্খেরা সব গান শুনিয়া হাতে তালি দেয়। ছন্দের মিল থাকিলেই যদি গানই হতো, তবে সব শিল্পী কবি বাদ্যকারাই গীতিকার হতো। ছন্দের মিল থাকিলেই যদি গানই হতো, তবে সব শিল্পী কবি বাদ্যকারাই গীতিকার হতো। যতই নিজেকে ভাবো সেয়ান, গীত রচনায় লাগে জ্ঞান, এমন বাণী বোঝে কজনা। আয় মূর্খেরা সব, আরে মূর্খেরা সব গান শুনিয়া আনন্দে লাফায়। আরে মূর্খেরা সব গান শুনিয়া হাতে তালি দেয়। চায়ের দোকানে বসেই যত পাগলামি করো, থাকুক যত লোকারণ্য হোক না জড় সড়। চায়ের দোকানে বসেই যত পাগলামি করো, থাকুক যত লোকারণ্য হোক না জড় সড়। যেমন ছাগলের 3 নম্বর বাচ্চা তিরিং বিরিং লাফায় আচ্ছা, এলো মেলো বাবরি চুল ঝাঁকায়। মূর্খেরা সব, আরে মূর্খেরা সব গান শুনিয়া আনন্দে লাফায়। আরে মূর্খেরা সব গান শুনিয়া হাতে তালি দেয়। পারিবারিক শিক্ষা লাগে জীবন চলা বলায়, রসাতলে যাচ্ছে সমাজ যাচ্ছে ছলা কলায়। পারিবারিক শিক্ষা লাগে জীবন চলা বলায়, রসাতলে যাচ্ছে সমাজ যাচ্ছে ছলা কলায়। লেখক মনিরের আক্ষেপ মনে লিখিয়া গান কত জনে, কেন তা অন্যের নামে প্রকাশিত হয়। মূর্খেরা সব, আরে মূর্খেরা সব গান শুনিয়া আনন্দে লাফায়, আরে মূর্খেরা সব গান শুনিয়া হাতে তালি দেয়। কিছু কিছু মানুষ আছে হুজুগে গান বানায়, অন্যের লেখা নকল করে নিজের নামে চালায়। গানের মর্ম না শিখিয়া, অর্থ ছাড়া গান লিখিয়া, ভুল লিরিকে এখন শুধু বাহবা কামায়। মূর্খেরা সব, আরে মূর্খেরা সব, আরে মূর্খেরা সব গান শুনিয়া আনন্দে লাফায়।